আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে 5 নম্বর আয়াত থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত পড়া, সূরা মুলক 5 নম্বর আয়াত থেকে 7 নম্বর আয়াত পর্যন্ত পড়া। প্রথমে আমি রিডিং পড়তেছি, তারপর বানান করে পড়ব। সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে খেয়াল করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. এই পর্যন্ত, লাস্টে পুর হবে। তাহলে বানান করে আমি বুঝাচ্ছি, আপনারা চেষ্টা করবেন আমার সাথে বলার জন্য, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। ঠিক আছে, তাহলে খেয়াল করেন। ওয়াও জবর ওয়া, লাম লাম জের লিল, ওয়ালিল, লাম জবর লা, ওয়ালিল লা, জাল ইয়াজের জি, একালিফ টান, জেরের বাম পাশে জজমুলা ইয়া, একালিফ টান, ওয়ালিল্লাযী, নুন জবর না, ওয়ালিল লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, এখানে কি কাফারু, ওয়ালিল্লাযীনা কাফারু, কাফারু এমন হবে। বাজের বি, র বা জবর রব, বি রব, বাজের বি, হামিম জের হিম, বি রব্বিহিম। এখানে উচ্চারণটা হবে বি রব্বিহিম, রটা মোটা হবে, বি রব্বিহিম। তাহলে এখান থেকে ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম। তাহলে এরপর হচ্ছে ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম, আইন জবর আ, যাল আলিফ জবর যা, আযা, বা পেশ বু, আযাবু। এখানে আ গলার মাঝখান থেকে হবে আযাবু, জিম জবর যা, হা নুন জবর হান, এখানে একটা গুন্না হবে, ওয়াজিব গুন্না, হান নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা, ওয়াকফ করলে কি হবে জাহান্নাম। তাহলে ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। সবাই একসাথে আবার ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম।
এরপরে ওয়াও জবর ওয়া, বা এখানে হামজাকে ধরবে, বা হামজাজের বি একটা ধাক্কা হবে, বি ওয়া বি সিন লাম জবর সাল, ওয়া বি সাল মিম জবর মা, সাদ ইয়াজের সি, মা সি র পেশ রু, ওয়া বি সাল মাসিরু। ওয়াকফ করলে কি হবে? মাসির, ওয়া বি সাল মাসির। তাহলে এখান থেকে ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর, পাতলা। এরপরে হামজাদের ই, জাল আলিফ জবর জা, এখানে উপরে চিকন চিহ্ন আছে, তিন আলিফ টান হবে। ইযা হামজা লাম পেশ উল, কফ ওয়াও পেশ কু, কু, এখানে কি হবে? এক আলিফ টান। ইযা তিন আলিফ টান, উল কু এক আলিফ টান। ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা, ইযা উলকু ফিহা। ভালো করে খেয়াল করেন। এরপরে সিন জবর সা, মিম জের মি, সামি, আইন ওয়াও পেশ উ, সামিউ, লাম জবর লা, হা আলিফ জবর হা, সামিউ লাহা। তাহলে এখান থেকে ইযা উলকু ফিহা সামিউ লাহা, ঠিক আছে। শিন জবর শা, হা ইয়াজের হি, শাহি, এখানে কফ ওয়াও দুই জবর কৌ, এখানে কি কফ দুই জবর দিয়ে ওয়াওকে ধরবে, শাহি কৌ, ওয়াও জবর ওয়া, হাজের হি, ওয়াহি, ইয়া জবর ইয়া, ওয়াহিয়া, শাহি কৌ ওয়াহিয়া। তা জবর তা, ফা ওয়াও পেশ ফু, তাফু, র পেশ রু, এখানে কি হবে? তাফুরু। ওয়াকফ যেহেতু হয়েছে উচ্চারণটা কেমন হবে? তাফুর, এই যে মোটা। তাহলে এখান থেকে টান দেন, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, এই পর্যন্ত। তাহলে আমরা এখান থেকে টান দিই শুরু থেকে। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে ভিডিওটা সবাই নিজ দায়িত্বে শেয়ার করে দিয়েন, আপনার ওসিলা যেন একটা ভাই শিখতে পারে, পড়তে পারে, ঠিক আছে। তাহলে অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে পড়ার জন্য। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন। জাযাকাল্লাহু খায়ের সবাইকে।